অশান্ত পরিস্থিতি এখনও বিদ্যমান প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বাংলাদেশের হাসিনা সরকারের পথন ঘটেছে আজ জানা যাচ্ছে তিনি পদত্যাগ করেছেন বাংলাদেশের সেই অশান্ত পরিস্থিতির কোনো রকম আজ যাতে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী এলাকায় এসে না পড়ে তার জন্য ভারত বাংলাদেশ আন্তর্জাতিক নদীয়ার সীমান্তবর্তী অঞ্চলে মোতায়েন করা হয়েছে বিএসএফের কড়া পাহারা নিঃশিদ্র নিরাপত্তার মোড়কে মুড়ে ফেলা হয়েছে সীমান্তবর্তী এলাকা চলছে তল্লাশে নদিয়ার কৃষ্ণগঞ্জের গেদে সীমান্তে বিএসএফের কড়া নজরদারির মাঝে বত্রিশ নম্বর ব্যাটেলিয়নের কোম্পানি কমান্ডার সুজিত কুমার জানালেন যে রকম পরিস্থিতির মোকাবিলা করতে তৈরি বিএসএফ জওয়ানরা যদিও মঙ্গলবার সকাল থেকেই কড়া নজরদারির মধ্যে দিয়ে যারা বিএসএফের চেকপোস্টে দেশে ফেরার জন্য এসে দাঁড়িয়েছেন তাদের পড়তে হচ্ছে বিএসএফের প্রশ্নের মুখে কারণ যারা বাংলাদেশ থেকে ভারতে এসে চিকিৎসা করিয়েছেন তাদের মেয়াদ শেষ হয়ে গেছে ভিসার সেই কারণে বাংলাদেশের যতই অগ্নিগর্ভ হয়ে উঠুক না কেন দেশে তো ফিরে যেতেই হবে তাই নিরুপায় হয়ে নদিয়ার সীমান্তবর্তী বিএসএফ চেকপোস্টে তারা সময় কাটাচ্ছেন তবে বাংলাদেশের এই অশান্ত পরিস্থিতি নিয়ে সদ্য বাংলাদেশ থেকে ভারতে কিছু মানুষ ফিরে এসে বললেন চোখের সামনে জ্বলছে বাংলাদেশ কখনো ভেঙে ফেলা হচ্ছে বাড়ি রাস্তায় বেরোনো যাচ্ছে না করা যাচ্ছে না বাজারঘাট এর মতো পরিস্থিতিতে বাংলাদেশে থাকা সম্ভব নয় তাই দেশের মানুষ দেশেই দেশে ফিরে এলাম বলছি আপনি বাংলাদেশকে ফিরলেন হ্যাঁ আমি বাংলাদেশে কেমন ছিলেন বাংলাদেশে বাংলাদেশে ভালো না ও এই ওই এই দেশে আমাকে শান্তি ও দেশে আমাকে বাগলদে� শান্তি নেই বাংলাদেশে কি অভিজ্ঞতা পেলেন ও দেশে খুবই খারাপ আর ভয় ভয় লাগে ও দেশে থাকা যায় না মারামারি সময় একটা মি আগে কবি হই মানে মানে বিশেষ করে কি হিন্দুদের উপর অত্যাচারটা বেশি না আরে আরই আছে দুই পক্ষরে আছে যাদের বাড়িতে থেকেছেন তারা কেমন আছে আছে ভালোই আছে ভালোই আছে মানে কোন কাজ কামক বাজার ঘাটে যেতে পারছে না রাস্তার দিকে মারামারি আগুন ধরে যাচ্ছে ঘরবাড়ি ভেঙেছিলে খাulse আপনি ওইখানে কেমন ছিলেন

পরিস্থিতি কেমন? ভাগ কোথায় যাচ্ছেন আপনারা? আমি ইন্ডিয়া আছি। মানে এখন ভালোই পরিস্থিতি ভালো। এখন বাংলাদেশের পরিস্থিতি ভালো। এখন শান্ত আছে আপাতত। কিন্তু সমস্যা তো দেখা দিচ্ছে না? তারপরে আপনারা শিল্প কারখানা সব খুলে দিয়েছে। কি এমন ঘটলো? ছাত্র আন্দোলন যেখানে দেশের প্রধানমন্ত্রীকে অন্য দেশে পালাতে হলো। আমি যতটুকু শুনেছি কোহার্টর জন্য এরকম করতে। তার কোটাটা তো সেটা সংবিধান চেঞ্জ হয়েছে এবং কোটাতে সেটারও সংশোধনী করা হয়েছিল তারপরে আবার পরিবর্তন করছে এটাও শুনতেছিলাম এখন সঠিকটা জানি না বারবার যেটা অভিযোগ হচ্ছে যে ছাত্র আন্দোলনের নাম করে বেশ কিছু জঙ্গি সংগঠন এই আন্দোলনে জড়িত হয়ে গেছিল এবং পরবর্তীতে আন্দোলনটা জঙ্গিদের হাতে চলে গেছিল এটাকে কীভাবে দেখছেন দেখো আমি করতে বলতে কিন্তু কেউ এখন তো কিছু बोल রাখতে না তো ছাত্ররাই যা করতেছে ছাত্ররাই করতেছে এখন ধরেন বাংলাদেশে যতগুলা ভারত আছে সব ছাত্ররাই আন্দোলন করছে এবং কত মায়ের সন্তান বেঁচে মোটের ওপর এখন আপনারা কি চাইছেন মিলিটারি শাসন আমরা শাসন চাইছি আমরা কিন্তু আমরা শান্তি বাংলাদেশ চাই শান্তি যাতে আমরা শান্তিতে বাস করতে পারি আপাতত ক্ষমতায় কে আসে আমার সেটা আসে যায় না একটা এক কথায় শান্তির দেশ চাই শান্তিতে বাস করতে চাই যাতে কোনো জায়গায় এই যে এখানে আসবো আমি আজকে একা আসছি কিন্তু আমার আম্মা আছে এই যে গণ্ডগোলের জন্য আমরা আমার আম্মার ভিসা পাই একা আসতে হয়েছে এটা একটা কঠিন না যদি এই এইটা না থাকতো এই গণ্ডগোলটা না হইতো তাহলে শান্তি অবস্থায় থাকতো ভিসাটাও পেয়ে যেতাম চলে আসতাম দুজনাই এই আমরা শান্তি চাই শান্তি আপনার নাম পরিচয় আমার নাম রিনা, আমি বাংলাদেশের মেয়ে আমি ইন্ডিয়াতে যাচ্ছি বেড়াতে